Hello everybody, it's me Simpa Moni and welcome back to my another new video. এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও, জানি না এটা কিরকম হইবে। ভিডিওটি দেখার আগে একটা প্লিজ লাইক করে দিয়ে যাবেন। এইটা আমার নিউ ব্লগ ভিডিও, জানি না কিরকম হবে, বাট আশা করি অনেক ভালো হবে। ভিডিওটা আমি দুপুর থেকে স্টার্ট করেছিলাম। এই অ্যালোভেরা গাছ লাগাতে লাগাতে মানে সন্ধ্যা হয়ে গেছে। আর আমার ভয়েসটা তোমরা এড়িয়ে চলো, কারণ আমার অনেক ঠান্ডা লেগেছে। তারপরেও আমি চেষ্টা করেছি যতটুকু পারি। এখন তোমরাই বলতে পারো যে সারাদিন কেন লেগেছে সামান্য একটি গাছের পিছনে। ওই যে যেই বড় বড় মানে তোমাদের ইটগুলো দেখালাম না, এখান থেকে মাটি থেকে আমি ইটগুলো সরাতেই এত টাইম লেগে গিয়েছিল। আর পুরো এক বালতি মাটি, তাহলে তো টাইম যাবেই। তো আমার অ্যালোভেরা লাগানো ডান। আর ওই যে যে বলেছিলাম একটি ড্রেস অর্ডার করেছিলাম, তো এইটাই সেই ড্রেস। আমি কিন্তু কোনো প্রমোশন করছি না, জাস্ট নিজের টাকা কিনেই আমি কিন্তু এটাকে ই করছি। আমার হাতে মানে মাটি দেখে আমি ওইভাবে এটা ধরছিলাম ড্রেসটা, বাট আমার অবস্থাটা কি হয়েছে দেখছো, পুরোটা মাটি মুটি দিয়ে। তারপর আমি শাওয়ার শেষ করে আমি ড্রেসটা পরে নিলাম। এত সুন্দর ড্রেসটা, আমি কি বলবো তোমাদেরকে। এটা কিন্তু তোমরা বাসায় কিনতে পারো। আমি কিন্তু এটা বাসায় ফিন্দার জন্যই নিয়েছি ড্রেসটা। একটু ফটোশুট করব ঘরে বসে, তাই তো বেশি মেকআপ না করে মানে সিম্পল কিছু একটা ট্রাই করি। তো এখানে আমি ডাব ক্রিমটাই লাগিয়েছিলাম। তো তার ভিতরে একটা পার্সেল এসে পড়ছে। আমি এখন পার্সেলটাই ওপেনিং করছি। আর আমি কিন্তু এইটা দারাজ থেকে অর্ডার করেছি। তো দেখতেই পারলেন এটা সেই ভাইরাল লিপস্টিকটা। এখানে অনেক কালার আছে ফুলের ভিতর, কিন্তু লিপস্টিকটা একই কালার। আর আমি এখান থেকে নিয়েছি হয়তো রানী গোলাপিটাই, রানী গোলাপি ফুলটাই। আর আমি যে লিপস্টিকটা অর্ডার করছি সেটা কিন্তু আমার ড্রেসের সাথে ম্যাচও হয়ে গিয়েছে। এইটা বাকি সব লিপস্টিক থেকে আলাদা, কারণ এত সুন্দর জিনিসটা দেখতে পাচ্ছ, পুরো একটা প্রিন্সেস টাইপের লিপস্টিক মনে হচ্ছে। জাস্ট তোমরাই দেখো, তোমাদের সামনে আমি এটা ওপেনিং করছি। এত সুন্দর জিনিসটা, আমি কি বলবো তোমাদেরকে। জাস্ট তোমরাই দেখো, তোমাদের সামনে আমি এইটা রিভিউটা দিব। আমি কিন্তু কোনো দিকে এটা কিছু করিনি, জাস্ট তোমাদের সামনে আমি এইটা দিব। একটা ঘষের দেওয়ার সাথে সাথে দেখো এটার ম্যাজিকটা, মানে পুরো একদম পিঙ্ক পিঙ্ক কালার হয়ে গেছে, একদম রানী গোলাপি। জাস্ট আমার উপরের ঠোঁটটা দেখো আর নিচের ঠোঁটটা দেখো, এটা কতটা বেশি সুন্দর লিপস্টিকটা। আর এটা কিন্তু শীতের দিনের জন্য যারা ভ্যাসলিন দিতে না পছন্দ করে তারা কিন্তু এটা দিতে পারো, এটা অনেক ভালো লিটারলি। আমি ভাবছিলাম এটা কোনো স্টাইল করি, বাট না, এটা মাঝখান সেতু করে রেখে দিয়েছিলাম। এই ড্রেসটা খুবই
খুবই কমফোর্টেবল আর বাজেট।
বাজেট ফ্রেন্ডলি কম। এখন তোমরা বলতেই পারো যে আমি প্রমোশনই করছি, বাট না, দেখো আমি তোমাদের এখানে আইডিটাও মেনশন করিনি, এমনকি প্রাইসটাও মেনশন করিনি। জাস্ট এটা আমার নিজের টাকা দিয়ে কিনেছি, এটাই আমি একবার বলতে। আমার কাছে তো রিয়েল ফুল নেই, তার জন্য এরকম ফেক ফুল নিয়ে কয়টা পিক তুলে নিয়েছিলাম। আমি ভাবছিলাম যে রাতের কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট আমি অ্যাড করে দিব, বাট দুঃখের বিষয় আমার এত শরীর খারাপ লাগছে আমি ফটোশ্যুটটাও করতে চাই না, বাট করার কিছু নেই। এখন যখন ড্রেসটা আসছে এত সুন্দর, তো তাহলে তো একটু ফটোশ্যুট করাই যায়। তো আজকের মতন এই পর্যায়ে থাকবে, আশা করি এই পর্যন্ত থাকবে। একটি লাইক করে দিয়ে যাবেন। Bye bye.